Manik Mushroom Centre আপনাদের স্বাগত। আজকে আমি মিল্কি মাশরুম চাষ পদ্ধতি অষ্টম পর্ব নিয়ে হাজির। অষ্টম পর্বের মধ্যে যে বিষয়টা আমি দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনারা জল এক্সপ্রে করবেন এবং জল এক্সপ্রে করতে করতে একদম ছোট ছোট আকারে মাশরুম প্রোডাকশন শুরু হবে। আমারও ঠিক সেই রকম ছোট ছোট আকারে প্রোডাকশন শুরু হয়েছে, সেই প্রোডাকশনগুলোই দেখাচ্ছি। এখনও হারভেস্টিংয়ের মতো হয়নি, জাস্ট পিন এসছে। জল দেওয়ার জন্য আপনারা এইরকম একটা মেশিন ব্যবহার করতে পারেন, যার মূল্য মাত্র পঞ্চাশ টাকা। একটা যে কোনো বোতলের সঙ্গে লাগিয়ে এটা দিয়ে হাওয়া দিলেই এটা এয়ারটাইট হয়ে যায় এবং হচ্ছে সুন্দর এক্সপ্রে হয়। এইরকম এরকমভাবে আপনারা এক্সপ্রে করতে পারেন। এখন গরমের মাত্রা খুব বেশি তো, তাই আপনারা সারাদিনে অন্ততপক্ষে চার থেকে পাঁচবার, দিন রাত মিলে চার থেকে পাঁচবার জল দিতে হবে। জল দিতেই জল দিলেই ধীরে ধীরে মোটামুটি দশ পনেরো দিন পর থেকেই এই রকম প্রোডাকশন শুরু হবে। বুঝতেই পারছেন মিল্কি মাশরুম প্রোডাকশন কীভাবে শুরু হয়েছে। সব সিলিন্ডারে প্রোডাকশন শুরু হয়নি, তবে কিছু কিছু সিলিন্ডারে প্রোডাকশন শুরু হয়ে গেছে। বাকি সিলিন্ডারগুলো থেকেও বাকি সিলিন্ডারগুলো থেকেও প্রোডাকশন শুরু হবে। এই সিলিন্ডারটা একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে সিলিন্ডারের বেশিরভাগ অংশই হচ্ছে মাঝখান দিয়ে প্রোডাকশন শুরু হয়েছে, সাইডে প্রোডাকশন কম শুরু হয়েছে। আমরা বেশিরভাগ মাশরুম চাষিদের কাছে দেখি যে সাইড দিয়েই বেশি মাশরুম বেরায়। তার কারণ হচ্ছে আপনারা যখন সিলিন্ডারটা বানাবেন তখন তুলনামূলকভাবে সাইডে কম বীজ দেবেন, বীজটা একটু মাঝে দিলেই ভালো। তারপরে যখন ক্যাশিং করবেন তখন সাইডগুলো একটু সমান করে নেবেন। সেই খড়টা, সাইডে যে খড়গুলো থাকে সেই খড়গুলো একটু সমান করে নিয়ে তারপরে ক্যাশিং করবেন। গত পর্বে আমি বলেছি যে কিভাবে আপনারা মাইসিলিয়াম গ্রোথের পরে ক্যাশিং করবেন, মানে ক্যাশিং করার পরেও মাইসেলিয়াম গ্রোথ মাটির মধ্যে মাইসিলিয়াম গ্রোথ হলে আবার সামান্য ক্যাসিং মাটি দিয়ে আমরা সেই মাইসিলিয়ামটা ঢেকে দেবো। নাহলে কি হবে, হল ওই যেখানে মাইসিলিয়াম গ্রোথটা হয়ে গেছে সেই জায়গাটা হলুদ হয়ে যাবে, সেখানে আর প্রোডাকশন হবে না। সেই জন্য আপনারা কি করবেন, আবার ভালো করে একটুখানি ক্যাসিং মাটি দিয়ে ক্যাসিং করে দিবেন খুব পাতলা করে। তাহলে মোটামুটি দশ বারো দিন পরেই এইরকমভাবে একদম পুরো সিলিন্ডার জুড়ে মাশরুম কিন্তু বের হবে। এইভাবে মাশরুমগুলো বের হবে। এই সিলিন্ডারটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে সবেমাত্র বেরাচ্ছে, একদম ছোট ছোট সাদা সাদা হয়ে বেরিয়ে এসছে। এই এইগুলো এগুলো আর এক লটের ক্যাসিং করা সিলিন্ডার। আশা করি এটা থেকেও খুব শীঘ্রই প্রোডাকশন শুরু হবে। বেরিয়েও গেছে দুই একটা। মাশরুম চাষের সব কিছু আপনাকে যদি ভালো করে জানতে হয় তাহলে আমার মিল্কি মাশরুম চাষ পদ্ধতি আমি পর্ব আকারে দিয়েছি। এক নম্বর পর্ব থেকে আট নম্বর পর্ব যদি আপনি ভালো করে দেখে নেন, আশা করি মিল্কি মাশরুম চাষ নিয়ে আপনার কোনো সন্দেহ থাকবে না। মিল্কি মাশরুম চাষে চাষ পদ্ধতির প্রত্যেকটা পর্ব খুব গুরুত্বপূর্ণ, কারণ কোনো পর্বে যদি সামান্যতম ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ঠিকঠাক প্রোডাকশন পাবেন না। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলেই পাবেন মিল্কি মাশরুমের এবং অয়েস্টার মাশরুমের সব রকম খুঁটিনাটি। ধন্যবাদ।